ডিনারে অথবা সকালে জলখাবারে খাওয়ার জন্যে আজকে তোমাদের সাথে একটা পাঁচমিশালি সবজির রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খেতে ভীষণই ভালো হয়। এটা রুটি, পরোটা অথবা ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নমস্কার, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাঁচমিশালি যে সবজি রেসিপিটা শেয়ার করব তার জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলোকে দেখো একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি। নিয়েছি বিনস, বিনসটাকেও লম্বা করে কেটেছি। গাজর নিয়েছি, নিয়েছি ব্রোকলি, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা নাও নিতে পারো। আর নিয়েছি পেঁয়াজ। এখানে পেঁয়াজের পাপড়িগুলোকে আমি আলাদা করে নিয়েছি আর ভেতরের যে সলিড অংশ সেটা দেখো আলাদা রেখেছি। আর ক্যাপসিকাম নিয়েছি, তোমরা এখানে লাল হলুদ ক্যাপসিকামও ইউজ করতে পারো। নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, আর নিয়েছি আড়াইশো গ্রাম পনির আর দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে আমি নিয়েছি হাফ কাপ মতন মটরশুঁটি। এবার চলো রেসিপিটা তৈরি করি। প্রথমে সবজিগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এই রেসিপিটা আমি সাদা তেলেই করব। এখানে আমি তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে প্রথমে আমি ফুলকপিটা ভেজে নেব। তার জন্য তেলের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম। ফুলকপিটা ভাজা হতে থাক, ততক্ষণে চলো একটা মশলা তৈরি করে নিই। আমি এই মশলাগুলোকে একটু কুটে নেবো, একদম পেস্ট করব না। তাই পেঁয়াজের যে সলিড অংশ সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছ কোয়া বড় সাইজের রসুন আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিলাম। এবার এগুলো একটুখানি আমি থেতো করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও একবার ঘুরিয়ে নিতে পারো, তবে একদম মিহি পেস্ট করবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো আমার এটা কোটা হয়ে গেছে, ঠিক এই রকম রাখতে হবে। এটা সাইডে থাক। আর এদিকে দেখো ফুলকপিগুলোও কিন্তু আমার ভাজা হয়ে এসছে। এবার ফুলকপিগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি আবারও একটু সামান্য তেল দিয়ে দিলাম। এখন সমস্ত সবজিগুলো একে একে ভেজে নেব। দিয়ে দিলাম ব্রোকলি। ব্রোকলিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। ব্রোকলি আর গাজরটাকে একটু নাড়াচাড়া করে প্রথমে ভেজে নিতে হবে, তবে হাই ফ্লেমে ভাজবে না, লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভাজবে। যেহেতু ব্রোকলি গাজর এগুলো একটু ভাজা হতে সময় লাগে, তাই এগুলো একটু আগে ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিনস। বিনসটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। বিনসটা দিয়ে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে বিনসটাও যখন একটু ভাজা হয়ে যাবে, সবার শেষে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজের যে পাপড়িগুলো আমি আলাদা করে রেখেছি সেই পেঁয়াজ পাপড়িগুলো। ক্যাপসিকাম আর পেঁয়াজ পাপড়ি দেওয়ার পর এক মিনিট মতন নাড়াচাড়া করে নেবো মিডিয়াম ফ্লেমে। সমস্ত সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, সবজিগুলোকে এখন তুলে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ক্যাপসিকাম এবং পেঁয়াজটা যেন বেশি নরম না হয়ে যায়, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। এখন ওই তেলের মধ্যেই আমি ভেজে নিচ্ছি কেটে রাখা পনিরের টুকরোগুলো।
পনিরগুলোকেও কিন্তু একদম বেশি লাল করে ভাজবো না। পনিরগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে পনিরগুলোকেও কিন্তু আমি তুলে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, পনিরগুলোকেও আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি আরও এক টেবিল চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি, তিনটে ছোটো এলাচ আর তিন চারটে লবঙ্গর দানা। এখন গোটা গরম মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা। এবার এগুলোকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাটাকে এক দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। এক দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন গ্রেট করে রাখা আদা। আদাটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে এক মিনিট মতন এটাকে রান্না করে নিচ্ছি। এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটাকে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু লো টু মিডিয়ামে রেখেই করছি। এবার এর মধ্যে একে একে সমস্ত মশলা দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন কিচেন কিং মশলা, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সব কিছু মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি পছন্দ না করো নাও দিতে পারো, তবে চিনিটা দিলে স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। আর এই কিচেন কিং মশলার মধ্যেও কিন্তু একটু ঝাল থাকে, তাই ঝালটা তোমরা বুঝে দেবে। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর মশলাটাকে একটু ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে করবে। মশলাটা যখন ফিফটি পার্সেন্ট মতন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটিটা। মটরশুঁটিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষাবে তরকারির স্বাদ কিন্তু ততই ভালো হবে। মশলাটা আমার কষানো হয়ে এসছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি গরম জল ব্যবহার করছি, তোমরাও চেষ্টা করবে এই সবজিটা রান্নার সময় কিন্তু গরম জল ব্যবহার করা। এখানে আমি দেড় কাপ মতন গরম জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। ঝোলটা যখন ফুটে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো।
সবজিগুলো দেওয়ার পর ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা রান্নার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে দেবে না, লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরটা। পনিরটাকেও এবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সব কিছু হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন সব কিছু মেশানো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে দিতে হবে। তবে বেশিক্ষণ চাপা দেবে না, তাহলে সবজিগুলো গলে যাবে। সবজিগুলো বেশি গলে গেলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। তিন মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। আর সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, কারণ আমি ভেজে নিয়েছিলাম যেহেতু, তখনই আমার এটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো। আর তিন মিনিট যে চাপা দিয়েছিলাম তাতেও কিন্তু সবজিটা একদম সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি নরম হয়ে গেলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, এখন এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু রুটি পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। এরকম নিত্য নতুন রেসিপি জানার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন পেয়ে যাও। লাইক করো আর শেয়ার করো একটু।